আল্লাহ, ও আল্লাহ, আল্লাহর একজন পেয়ারা মাহবুব বান্দা। এই বান্দা যখন তিনি ঘরের মধ্য থেকে বের হলেন, বের হইয়া তিনি জংলার ভিতরে ঢুকলেন। জংলার ভিতরে ঢুকছেন কেন জানোনি? তিনি খালাম্মার বাড়িতে বেড়াইতে যাবে। যেই মাত্র রাস্তার মধ্যে গেছে, গাছের ডাল থেকে একটা পাখি তার কাপড়টা নষ্ট করে দিয়েছে। এবার আল্লাহর ওলি মনে মনে কয়, আমার কাপড়টা যাত্রা পথে নষ্ট করে দিল, এই জন্য কি করবে? কয়, এটার একটু পরিষ্কার করা লাগে। এখন জঙ্গলের ভিতরে শুধুমাত্র জঙ্গল, কোনো মানুষ নাই, কোনো ধরনের কূপ নাই, কোনো ধরনের পুকুর নাই, টিউবওয়েল নাই। এই জন্য মহিলাটা কেমনে পরিষ্কার করবে, যেহেতু তিনি খালাম্মার বাড়িতে বেড়াইতে যাবে। ওই মুহূর্তে গো, ওই লোকটা ঘুরতে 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 তাকায়া দেখতেছেন জঙ্গলের ভিতরে ছোট একটা কূপের পানি দেখা যায় উতলাইতাছে। আর পানি যেহেতু আছে, কয় মানুষও থাকবে। একটু ডান দিকে তাকায়া দেখে ওই কূপের পাশে একটা মাটির ঘর আছে। মাটির ঘরটা বাহিরের দিক দিয়া খোলা, ভিতরের দিক দিয়া লাগানো। আল্লাহর ওলি কয়, এখন বুঝ পাইছি, নিঃসন্দেহে ঘরের ভিতরে মানুষ আছে। এবার আল্লাহর ওলির কানটা ঘরের দরজার মধ্যে লাগাইলো। যেই মাত্র ঘরের দরজার মধ্যে লাগাইছে, আল্লাহর ওলি তাকাইয়া দেখতেছেন, কানে শুনতেছেন, ঘরের ভিতরে কোনো পুরুষ নাই, শুধুমাত্র একটা মহিলা। এই মহিলা ঘরের ভিতরে বইসা বইসা আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। এই আওয়াজে মানি না, জোরে কন না সুবহানাল্লাহ। এত বড় জঙ্গলের ভিতরে যেই মহিলাটা দরজা লাগায়া কোরআন পড়ে, আপনারা আওয়াজ করে বলেন, ওই মহিলার দাম কম না বেশি? এবার মহিলাটা কোরআন পড়ে। এবার আল্লাহর ওলি মনে মনে কয়, দরজা যেহেতু লাগানো আর মহিলা যেহেতু কোরআন পড়ে, তাইলে কি কি করার দরকার নাই, এই মহিলাটারে ডিস্টার্ব করার দরকার নাই। এবার গেছে কূপের কাছে পানি তোলার জন্যে। যেই মাত্র পানির মধ্যে হাত দিছে, মহিলাটা পরিষ্কার করবে, এই পানিটা মহিলা পরিষ্কার না কইরা এই মহিলাটারে নিচে ফালাইয়া দিছে। কেন জানেননি? আল্লাহর ওলি যেহেতু মানুষের হক সম্পর্কে ভালো জানে, আমার সামনে পানি থাকতে পারে, কিন্তু পানির মালিক আমি না, পানির মালিক হলো মহিলা। তার অনুমতি ছাড়া পানি ব্যবহার করা উচিত হবে না। আর আমার দেশের পোলাপান বড়ই গাছের পাশ দিয়ে গেলে ঢিল মাইরা বড়ি খায়, ডাব গাছের পাশ দিয়ে গেলে ডাব পাইরা চুরি কইরা খায়, আরেকবারের ক্ষেতের মধ্যে কারেন্টের জাল মাইরা মাছ মাইরা খায়। এ বন্ধু, হাসতে হাসতে তুমি মানুষের হক মারতেছো, অথচ আমার নবী আপনার নবী বলেন, বান্দার হক মাইরা খাইও না। বান্দার হক যদি মাইরা খাইবা, বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?